আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার দুটো আম গাছে আমি কতগুলো আম পেলাম, কি জাতের আম, এগুলো নিয়ে। আমার বাসায় দুটো আম গাছ আছে, দুটো দু ধরনের গাছ। দুটো গাছের আমই অনেক মিষ্টি এবং সুস্বাদু। একটি গাছের আম লম্বা ও আরেকটি গাছের আম গোল হয়। গোল আমটা দেখতে হয় আপেলের মতো। আমার গাছ দুটো বাড়ির সামনে লাগানো, রাস্তার পাশে। রাস্তার পাশে হওয়ায় অনেক মানুষের নজর আছে। আমার আম গাছ নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন, এটা কি আম না আপেল, এই আমগুলো খেতে কেমন, আরও অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের গবেষণা হয় আমার আম নিয়ে। গাছ দুটো প্রায় 5-7 বছর আগে হবে লাগানো। আলহামদুলিল্লাহ অনেক আম পাই। আমার কাছে কিন্তু লাল আমটা খেতে বেশি ভালো লাগে। লাল আমটার স্বাদ হয় একটু ঝাঁঝালো আর মিষ্টি, আর লম্বা আমটা প্রচুর মিষ্টি হয়। লাল আমটা দেখতে পুরো আপেলের মতো মনে হয়। আমার গাছের আমের একটা সমস্যা আছে, সেটা হলো আমার আমগুলো গাছে পাকে না, পেড়ে রেখে দিলে কয়েকদিন পর আস্তে আস্তে পেকে যায়। অন্যান্য বছরগুলো থেকে এবার আমার গাছের আমের ফলন একটু কম হয়েছে। হয়তো বা খরা কোনো সমস্যার কারণে এবারের ফলনটা কম হয়েছে, স্বাদও কিছুটা ভিন্নতা পেয়েছে। আল্লাহ আমার জন্য যতটুকুন রেখেছেন ততটুকুনই পাবো, তাই বলি আলহামদুলিল্লাহ। আর আশা রাখি সামনে বছর সব কিছু ঠিকঠাক থাকলে আবারও ভালো ফলন পাবো ইনশাআল্লাহ।
আর আপনারা আমাকে আরও বেশি সাপোর্ট করলে আমি আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। পরের ভিডিওতে চেষ্টা করব আপনাদের দেয়া সাজেশন থেকে ভুল ত্রুটিগুলি শুধরে নেবার। কয়েক বছর যাবৎ আমার আমের মধ্যে আমি আরেকটা জিনিস লক্ষ্য করছি, তা হলো এক ধরনের পোকা এসে ছিদ্র করে দেয় আর আমগুলো পচে যায়। মূলত এটা হচ্ছে আরেকটা কারণ যার কারণে আমি আমগুলো আগে পেরে ফেলি। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।